Hello what's up guys, welcome তোমাদের সবাইকে আরও একটি brand new game play video নিয়ে। তো গাইস আজকে আমরা আবারও খেলবো super management simulator part 3। তো গাইস আমাদের দোকানটার নাম আমরা প্রথম পার্টে দিয়েছিলাম আসিফ ভাইয়ের দোকান। এই দোকানকে আজকে আমরা অনেক বড় করব। আজকে আমরা এখানের মধ্যে একটা শেল্টার এবং আরও নানা ধরনের প্রোডাক্টগুলো অর্ডার করব এবং ম্যানেজার এগুলো দেখতেছো না, ওদেরকে আমি চলে যেতে বলি, ওরা যায় না। ওদেরকেও একজনকে আমি আমার দোকানে কাজের জন্য রেখে দেবো। তো চলো বেশি কথা না পারি আমরা গেমটি স্টার্ট করে দিই, let's go. তো আমরা প্রথমে আমাদের কম্পিউটারে চলে যাব। কম্পিউটারে এসে প্রথমে আমরা একটা শেল্টার কিনে নেব। এখানে আমাদের শেল্টারটা আছে, আমরা বড় শেল্টারটা নেব, যেটার দাম হচ্ছে $390। এটা আমরা বাই করে দেব এবং আরও কিছু প্রোডাক্ট আছে যেগুলো আমরা প্রোডাক্টগুলো অর্ডার করব। আমরা প্রোডাক্টগুলোকে এদিকে চলে আসলাম। এখন এখান থেকে আমরা সবগুলো একটা একটা করে দুটো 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 করে নিয়ে নেব। যেটার দাম একটু বেশি হবে না সেটা আমরা একটা নেব এবং যেটার দাম একটু কম সেটা একটু বেশি করে নেব, কারণ আমাদের শেল্টারগুলোকে তো একটু সাজাতে হবে, তাই না? বেশি বেশি যদি প্রোডাক্ট হয় তাহলে আমাদের শেল্টারগুলো একদম বেশি ভর্তি ভর্তি থাকবে, কাস্টমার এসে আমাদের এই দোকান থেকে নানা ধরনের জিনিস নিয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের টাকা শর্ট পড়ে গেছে, তাই আমরা কিছু মাইনাস করে দিলাম এবং বাই করে দিলাম। ওগুলো আসতে একটু সময় নিবে, ততক্ষণে তোমাদেরকে এগুলো সম্পর্কে বলে দিই। এগুলো হচ্ছে গ্যাস, যা আমাদের দোকানে আগুন ধরলে আমরা নিভাতে পারি, কিন্তু এখন পারবো না, ওগুলার গ্যাস শেষ হয়ে গেছে। তো এখানে আমরা ফ্রিতে একটা জিনিস পেয়ে গেছি, এটাকে আমরা রেখে দিই, নো প্রবলেম। ফ্রিতে পাইছি তো ফেলাবো না কি, রেখে দিই। তো এখানে আমাদের শেল্টার চলে আসছে, দেখো। ও সে লাগতেছে আমাদের। ও ভাই উপরে দেখো চকচকে একটা শেল্টারের উপরে ড্রপ করে দিয়ে গেছে, সে লাগতেছে ভাই সে। তো চলো আমরা শেল্টারটাকে নিয়ে এখানে একটু সাজিয়ে নিই। আমরা এখন আমাদের শপটাকে একটু মডিফাই করব। তো এখান থেকে আমি একটু স্কিপ করে দিই, নাহলে ভিডিওটা বড় হয়ে যাবে। এখানে আমি একটু শেল্টারগুলোকে ভালো করে সাজিয়ে নিই। তো গাইস আমাদের শেল্টার সাজানো শেষ এবং আমাদের প্রোডাক্টগুলোও চলে এসেছিলো, তো আমরা এগুলোও সাজিয়ে দিয়েছি। তো দেখো আমাদের দোকানটা এখন সেই লাগতেছে। এখন আমরা ওপেন করবো আমাদের শপটাকে, let's go. এখন শুধু আমরা কাস্টমার ডাকবো, কাস্টমার ধরে ধরে এনে গলা ধরে ধরে এনে আমাদের দোকানে থাপ্পাস করে ফেলে দেবো। এ আয় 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 ভাই আমার দোকানে আসো আসো আসো, আয় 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 আয়, এ আসে আসে আসে, এ কি আছে জানি না, এ পেটু আয়, আমার দোকানে ভালো ভালো প্রোডাক্ট পাবি। এ আফা আসেন আসেন আসেন, আপনার জন্য এ বাইটে ফ্যান, লম্বা ফ্যান, সব ফ্যান আছে, সরি এই প্রোডাক্ট আছে। তো আপনি কি নিছেন? 10 টাকা 21 পয়সার মাল নিছে উনি, ওনাকে আমি সরি 14 টাকার মাল নিছে, 10 টাকা 21 পয়সা আমি ফেরত দিছি। হ্যাঁ মোটা চাচা, কী খবর? বউ বাচ্চা ভালো আছে নে? ঘরে সবাই কি ভালো আছে? তো 9 টাকার মাল নিছেন আপনি, এত গরিব কে? এ দেখা তো মনে হয় বেশি বেশি খাবার খায়, খাবার নিয়ে যাবে বেশি বেড়া না, অল্প কত মাল নিয়ে যাবে, এইটুক দিয়ে তো নিজে চলতে পারবে না ভাই, যে প্যাট বানাইছে ও। ওকে, আমাদের এখানে ফ্রিজের মাল লাগতে হবে, তো আগে আমরা প্রথমে ওদেরকে বিদায় করে নিই। 21 টাকা ফেরত দিলাম। ওকে, তুমি কি নিছো? আচ্ছা ওকে, 23 টাকার মাল নিছো? আচ্ছা ঠিক আছে, তুমিও চলে যাও, তোমারও পেমেন্ট আবার আসবেন তুমি। <clears throat> 6 টাকা ক্রেডিট কার্ড দিছোস, ভালো। কয়েকজন যদি ক্রেডিট কার্ড দেয় না তাহলে ভালো হয়। এই যে একটা একটা করে জিনিস নেবে তো আমার দোকানে লস হয়ে যাবে। একটা একটা করে কেন জিনিস নেস ভাই তোরা? 13 টাকা লাগবো ওর থেকে রেখে দিছি। ও চান্দি, কি খবর? এ এখানে ময়লা ফেলাইছে কে রে? এ চান্দি, চান্দি ময়লা ফেলাই। ও আমাদের প্রোডাক্টগুলো চলে আসছে কেন? ও রে, বাইরের আবহাওয়া অনেক সুন্দর।
এখান থেকে আমরা আমাদের মালগুলোকে শেল্টারে নিয়ে সাজাবো। সাজাবার পর ওইখানে দেখতে পাচ্তেছি আরও অনেকজন ভিড় করে রয়েছে রে ভাই। তো এটা এখানে হচ্ছে না কেন? এটা কি ফ্রিজের জিনিস? ইয়েস, এটা ফ্রিজে রেখে দিলাম। এখানে অনেকজন ভিড় করে আসছে। ও এটার মধ্যে তো আমি প্রাইস দিই নাই, আজও মার্কেট প্রাইস হচ্ছে 1 টাকা 79 পয়সা। তো আমরা 1 টাকা 79 পয়সা 2 টাকা মতো দিয়ে দিচ্ছি। এটাকে প্রথমে আমরা ডাস্টবিনে ফেলবো, না হলে ফাইন দিবে রে ভাই। এগুলাকেও আমরা রেখে দিই, তারপর আমরা ওই যে ম্যানেজার বক্সে গিয়ে ওদেরকে টাকাগুলো দিব। এটাও মনে হয় ফ্রিজের, আমরা ফ্রিজে রেখে দিছি, এটাও নো প্রবলেম। এটা I think fridge না, ফ্রিজে বসতেছে না, তাহলে এটা শেল্টারের। এখানে শেল্টারের জায়গা আছে, এইখানে জায়গা আছে শেল্টারে। ওকে, এখানে আরও অল্প আছে যেগুলো আমি এই পাশে রেখে দিলাম। ওকে, রেখে দিচ্ছি। তো আমরা এখন আমাদের ম্যানেজার বক্সে চলে যাব। এখানে ওদেরকে আমাদের পণ্যগুলো যা যা নিছে তার থেকে টাকাগুলো আমরা রাখবো। তা এখন আমাদের দেখতে পাচ্তেছো এখানে 135 টাকা অলরেডি হয়ে গেছে। তো আমরা আরও পণ্য বিক্রি করতে করতে আরও অনেক টাকা হয়ে যাবে। তারপর এই টাকাগুলো দিয়ে আমরা আরও বিশাল করে ফেলবো আমাদের মার্কেটটাকে। তো এখন ওনার থেকে আমি 32 টাকা 40 ডলার রাখবো, সরি 32 টাকা 40 পয়সা, 27 টাকা ফেরত দিই। আমাদের ডে স্কেপ হওয়ার জন্য তৈরি ডে সামারি, ডে 40, 40 দিনের মধ্যে আমরা এখন ডে স্কেপ করব। আমাদের 41 দিন চলে আসছে, নো প্রবলেম। আমরা 41 দিন আজকে কি কি করব দেখা যাক, আজকে আমরা কি কি করতে পারি।
এটা হচ্ছে ফ্রিজের ইক, I think এটার নাম হচ্ছে ইক। ইকগুলো আমরা ফ্রিজে রেখে দেব। দুইটা শেল্টার, দুই পাশে দুইটা শেল্টারের মধ্যে ইকগুলো আমরা রেখে দিচ্ছি। ও, আমাদের পণ্য সব চলে আসছে। ওকে গাইস, আমাদের পণ্য অনেকগুলো চলে আসছে। আজকে ডে 41-এর মধ্যে আমাদের ডেলিভারি ম্যান কি হয়েছে আল্লাহ জানে, সবগুলো একসাথে আমাদের ডেলিভারি করে দিচ্ছে। আমরা এটার নাম কি I think জানি না। তো গাইস, আমরা আমাদের সবগুলো পণ্য সাজাতে সাজাতে হয়ে গেছে রাত। এই রাতের মধ্যে আমাকে করতে হবে এখন ঘুম, যেতে হবে ঘুম। তার আগে আমি আমার এই কাস্টমারদেরকে বিদায় করতে হবে। 19 টাকা 94 পয়সা ফেরত দিলাম, 25 টাকা ওর থেকে আমি রাখবো। ওকে, ইয়াস, খুশি দেখে আমার মনও খুশি হয়ে গেল। 15 টাকা, তুমিও যাও। নানি আপনি কি নিচ্ছেন গো? 9 টাকা, 9 টাকা দিবেন গো। ওকে, আরে 10 টাকা, 3 টাকা ফেরত দি, নে চলে যা। হ্যাঁ যাবি না, যা এবার যা। এ চাচা আপনি কি নেবেন? ওকে, 3 টাকা ক্রেডিট কার্ড। ভাই আপনারা ক্রেডিট কার্ড নিয়ে আসছেন? ও ডে সামারি 41 দিন আমরা সামারি করব ডে। তো চলো আমরা আমাদের ডে সামারি করে ফেলছি। দেখো গাইস, এখন আমাকে আমার সব থেকে এই ময়লাগুলো সারাতে হচ্ছে। দেখো গাইস, এই বিড়ি, আমার এই কাস্টমাররা বিড়ি খায়, এই কাস্টমার নাই ক্যাশিয়ার ওরা। এ তুই বিড়ি খাইছস? হ্যাঁ তুই বিড়ি খাইছস? এ কে খাইছে? ও হাত তুলে দেখায় আবার ও বিড়ি খাইছে। তুই খাইছস? হ্যাঁ, ও বলতেছে না ও খায় নাই। তাহলে ওই ক্যাশিয়ার ওই প্রথমটাই শয়তান, স্মোকিং করে। স্মোকিং হচ্ছে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তোরা আবার স্মোকিং করস আমার দোকানে আসি, তাই জন্য তো আমার সবটা আগুন লাগিয়ে যায়। তো এখানে আরেকজন চলে আসছে, ওনার থেকে আমি ক্রেডিট কার্ড নিয়ে 3 টাকা রাখবো। এগুলো ভাই একটা একটা করে মাল নেই, 3 টাকা করে দে, ওগুলো ভালো লাগে না। এই তো এই লোকটা ভালো আছে, 17 টাকা আমি ওর থেকে রাখবো। তো ওনার থেকেও আমি রেখে দিছি টাকা পয়সা, উনি কী কী নিছে ওনার থেকে রেখে দিই। ও 26 টাকা, 26 টাকা। ওকে, আমাদের এই সাথে আমাদের 276 টাকা হয়ে গেছে। আমাদের আরও অনেক টাকা জমানো দরকার। এখানে আমাদের দোকানেও দেখতেছো ময়লা আবর্জনাতে ভরে গেছে। আর যা যারা ভিডিওটি দেখতেছো ভাই প্লিজ তোমাদের কাছে একটাই অনুরোধ থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ, আর একটা লাইক করে দাও। এই ময়লাগুলো আমাদেরকে এখন পরিষ্কার করতে হবে।
কাস্টমাররা সবাই চা, কফি, নানা ধরনের ইত্যাদি খেয়ে আমার দোকানে মানে ডাস্টবিন পাইছে। ওরা যেখান সেখান থেকে এসে আমার দোকানে ময়লা ফেলে, আমার দোকান ডাস্টবিনের মতো হয়ে যায়। কি করবো ভাই এদের নিয়ে? এ দেখো পলিথিন ব্যাগ এগুলো সব আমার দোকানে ফেলে। ও আমাদের এখন আমাদের সবটাকে বড় করতে হবে। তো এটা কোন জায়গা রে? এটা I think শেল্টারের এদিকে। ও আচ্ছা, এটা তো শেল্টারের। আমি এতক্ষণ বলতেছি এটা ফ্রিজের, না এটা ফ্রিজের না। তো ওদেরকেও আমি আমার পণ্যগুলো বিক্রি করে দেবো 23 টাকা। হ্যাঁ, 23 টাকার একটু কম দিলে মানে ওরা নিতে চায় না, কিন্তু 1 টাকা বেশি দিলে হাত তুলে ইয়ে ইয়ে বলে। তা ওরা বেশি নিতে পাগল, মানে কম নিতে পাগল না। ঠিক আছে, আমিও তোমাদেরকে দেখাই দেব, আমি 1 টাকা বাড়াই দিব না তোমাদেরকে। এইটাকে বাংলাদেশের পাপনের মতো লাগে না? ক্রিকেটের এই কি জানি কি জানি বলে, বুড়ো চাচাটাকে পাপনের মতো লাগতেছে। যাই হোক, ওদিকে আর কথা না বলি, এখানে আমরা বিক্রি করতেই থাকি, নো প্রবলেম, আমাদের শপটা চলবেই এভাবে। 19 টাকা রেখে দিচ্ছি ওনার থেকেও। ও চাচা, তুমি আবার আসছো কেন? কেন এত এত কম কেন নেও? এত কম মাল নিয়ে কি হয় ভাই? তোমার পেট এত বড় গুদামের মধ্যে কিভাবে এত কম খাবার ঢুকে? আমার তো মনে হয় না। চাচি মেরা মানুষ, 15 টাকা, 15.3 টাকা ওকে রেখে দিছি চাচি। ও ডেস্কেপ, আমাদের 42 দিন 43 দিন যাওয়ার জন্য আমরা প্রস্তুত। তো আমরা আজকের ভিডিওটা এখানেই সমাপ্তি করতে চাই। আর যারা যারা ভিডিওটি দেখছো প্লিজ লাইক করে দিও আর একটা সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেলের পাশে থাকো, সাথে থাকো। তো আজকের জন্য এখানে বিদায় নিই। আল্লাহ হাফেজ গাইস, বাই।